দিতে। তো গাইস ওকে বের করে দিল। টার্ন মানে কি হলো? আচ্ছা ভাই, মানে কি হলো আমার একটু বলতে পারো কেউ? কি সমস্যা দেখি কি কি হইলো ভাই? যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমি কিন্তু আবার ঢুকে গেছি, ঠিক আছে। তো গাইস তোমরা চ্যানেলে যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিও, ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিও ভাই। তোমাদের কাছে টাকা পয়সা কিছুই চাইনি, তাই চাইছি। আরে ভাই কি হলো, ওই পেশে আবার প্লেয়ার দেয় না, এই সময় বাইক করে দিয়েছে, আবার প্লেয়ার নেই। এটা কোন ভালো লাগে ভাই বয়া। ভাই যে ওয়াচিং আছেন একটু সাবস্ক্রাইব করে দেন, ডাবল ট্যাপ করে লাইক করে দেন ভাই, ছোট ভাই মনে করে প্লিজ একটু লাইক করে দেন, এটা সাবস্ক্রাইব করে দেন। টাকা পয়সা চাই না, এটা সাবস্ক্রাইব চাইছি, কিছু হবে না ভাই সাবস্ক্রাইবটা করলে আপনার। কি ভাই নেট পিন হাই দিছে ভাই। এ ভাই এই কোনো কথা ভাই, নাইনটি নাইন দিছে তারপর আবার ভাই কি হইতেছে এগুলো ভাই, এত নাইনটি নাইন মারে গা ভাই। কি রে ভাই এইরকম হইতেছে গা, মাথাটা নষ্ট হয়।
দেখো ভাই এইগুলো কোন ধরনের খেলা নেটের দেখো ভাই, এটা কোনো কথা ভাই? এরকম নেট থাকলে এরকম হয়। এখন আবার ও বাইরে গেছে, দোত বাল বাল লাগতেছে না। মানে আমি যে সময় গেম প্লে শুরু করবো এই সময় যে একটা প্লেয়ার চলে যাবে বাল, মানে একটা গেম প্লেয়ার দিতেই পারলাম না, বুঝলাম না ভাই। কেউ যদি মানে চ্যানেলে ওয়াচিং থাকেন, মানে ওয়ান বি ওয়ান যদি খেলতে চান একটু মেসেজ দিয়েন, ঠিক আছে? মেসেজ করেন যদি ওয়ান বি ওয়ান করতে চান, যদি জিততে পারেন তাহলে মনে করেন যে ই করে দেবো, একশো ডায়মন্ড ডায়মন্ড একশো ডায়মন্ড গিফট দেবো ভাই, যদি জিততে পারেন আমার সাথে ওয়ান বি ওয়ান। কমেন্টে একটু করেন ভাই, কমেন্ট করেন, ডাবল ট্যাপ করে লাইক করছেন, ধন্যবাদ ভাই। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, ধন্যবাদ ভাই। এগুলা কি হইতেছে ভাই? ভাই এগুলো আমি বুঝলাম না, এগুলো কি হইতেছে আমার লগে? শেট ম্যান, মানে ঢুকাই দেয় আবার বাইক করে দেয়, ঢুকাই দেয় বাইক করে দেয়। এই প্লেয়াররা এই জায়গায় একটা আইবে না শিওর আইছে। এখন আমার নেট পিন হাই দেবে, আমি শিওর আমি নেট পিন হাই দেবে। খেলতে আইছি ভাই, আমার মাথাটাই নষ্ট। দা ভাই চ্যানেলে যে নতুন সাবস্ক্রাইব করে দিন, ডাবল ট্যাপ করে লাইক করে দিন ভাই। কই ভাইয়া ভাইয়া ও আব্বা না, okay no problem no problem. চান্সটা আমাকেও একটু দে, দেখ আমরাও করি কি। কি রে ভাই, টিম আপ করার এই জায়গায় কোনো মানে আছে ভাই? এই জায়গায় টিম আপ করার মানে আছে ভাই? তোমরা টিম আপ করলে এই জায়গায় খেলা হয় কি ভাই? মরে না কা? কোনো ছাড় হইবে না ভাই, কোনো ছাড় হইবে না, ঠিক আছে? চ্যানেল যে নতুন সাবস্ক্রাইব করে দেয়, ডাবল ট্যাপ করে লাইক করে দে ভাই, ঠিক আছে ভাই? বাত মাছ চাইনি তোমাকে, টাকা পয়সা চাইনি, একটা সাবস্ক্রাইব করে দিয়ে, সাবস্ক্রাইব করে তোমাকে আইবে যাবে না ভাই, একটা সাবস্ক্রাইব বাড়লে আমার উপকার হইবে ভাই। কি রে ভাই, এইটা কোনো কথা ভাই? গেমের ভিতরে যদি এরমই করে দা, এইটা কোনো কথা ভাই? কয়ে দাও তোমরাই কও।
ভাই এই যে কি করতেছে ভাই, আমার তো মাথায় কাজ করতেছে না, মাথাটা নষ্ট হয়ে যাইতেছে না। যে কয়বার ঢুকলাম, ঠিক আছে, নইলে নেট থাকে না আমার, ঠিক আছে, নইলে আমার মানে গেম দিয়ে বাইক করে দেয়, ঠিক আছে, ওই পাশে প্লেয়ার পড়ে না, প্লেয়ার পড়লে টিম আপ করে। পাল ওয়ান বি ওয়ান আয় কেউ আয় ভাই, ভাই আপনারা যদি কেউ ওয়ান বি ওয়ান খেলতে চান আসেন ভাই। দা ভাই একটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, মাথাটাই নষ্ট, খেলতে আইছি আমি। দা এইগুলো ভাল লাগে না ভাই, এই ভাই এইগুলো ভাই ভাল লাগে না, আসলেই ভাল লাগে না এগুলো। আরে ভাই দাও স্টারটা দাও বাকি ভাই। এ ভাই আমার কি নেটের সমস্যা নাকি ভাই? ভাই চ্যানেলে যে নতুন সাবস্ক্রাইব করে দাও, ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আমার নেট প্রবলেম দিতেছে মনে হয়, ঠিক আছে, নেট বাফার করতেছে, ওয়াইফাই এর লিগে ভালো লাগে না ভাই। না চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ডাবল ট্যাপ করে লাইক করে দিও ভাই। টাকা পয়সা চাই, একটা সাবস্ক্রাইব চাইছি, একটা সাবস্ক্রাইব করে দিলে উপকার হবে। আরে না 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 না, দেখো ভাই বাই করে দিতেছে আমারে। ভাই এই জায়গায় কি হয়েছে আমার একটু বলতে পারো? কমেন্টে বলো তো, আমি জিনিসটা বুঝি না, একটু কমেন্টে বলে দাও। এই যে কি নেটওয়ার্ক সিস্টেম, দাঁড়াও নেটওয়ার্ক রিপোর্ট দিতে হবে। ভাই চ্যানেলে যে নতুন একটু সাবস্ক্রাইব করে দিও, ডাবল ট্যাপ করে লাইক করে দিও। ভাই আমার বোঝা নেই, এমন নয় অফিসে বাইক করে দেবেন, নাহলে প্লেয়ার আইবে না বা নেট থাকবে না, আমার নেট যাবে গিয়া, ঠিক আছে, এরকম কিছু হইবে। বা এই লিগা ভালো লাগে না ভাই। লাইভে যদি মনে করো যে মানে ই নেট প্রবলেম দেয় এরকম, তো হেই হেই খেলে কোনো মজা নাই আমি মনে করি, বুঝতে পারছো? আরে ভাই পড়িস না দে ইয়ালে ওল্ড প্লেয়ার নাকি? ওল্ড প্লেয়ার, ওল্ড প্লেয়ার, এটা শিওর ওল্ড প্লেয়ার ভাই। ও সরি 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 ভাই, সরি সরি সরি। কি রে ভাই, আমার বললাম হেডই পড়তেছে না, আমার কি হইছে? এটা বাড়াই খেলতে হবে, প্রত্যেকটাই হেড পড়বে, হান্ড্রেড হান্ড্রেড সেট হেড পড়বে ভাই। ভাই চ্যানেলের জন্য নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, ডাবল ট্যাপ করে লাইক করে দিও ভাই প্লিজ। ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করলে কিছু হবে না ভাই। আরে ভাই বডি শট দিয়ে কি খেলে আলাই, বডি শট দিয়ে কি খেলে আমি তো বুঝি না, আমার মাথায় কাজ করতেছে না। বডি শট এইরকম খেলে কেমন ওরা? আরে ভাই আলাই ওল্ড প্লেয়ার না এখন। আচ্ছা ভাই দাঁড়া, তুই দাঁড়া, ঠিক আছে গাইস তোমরা একটু দেখো এখন আর যে কি ম্যাচ দিমু আমি, কি ম্যাচ দিমু ও নিজেই মনে করো স্কুল পাবে না। এটা বলে আমার মায়ের আমার হাতে খাইনি এখনো, ঠিক আছে, আমার হাতে রেড মাইর খাই নাই এখনো। ভাই চ্যানেলে যে নতুন একটু সাবস্ক্রাইব করে দিন, ডাবল ট্যাপ করে লাইক করে দিন ভাই প্লিজ, ছোট ভাই মনে করে। ওয়া কি ভাই বাড়ি দেওয়া লাগলে বাড়ি দিয়ে দিচ্ছে আমারে, কেমনে কি ভাই সম্ভব? ওর লগে একটু ছলনা করে খেলতে হবে ভাই, ছলনা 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 করতে হবে ওর লগে।
দাঁড়া, ওর লগে খেলুম সলনা করি আমি। আরে ভাই কি ভাই, আমি বোকা বোকা হয়ে গেলাম ভাই, বোকা ভাই। আমার একটু কেউ কাস্টম খেলবে আসো ভাই, কেউ যদি কাস্ট সাকিবিয়ান ইনভাইট করছে সিএসএ। আচ্ছা যাই সিএসএ যাই, একটু সিএসএ যাই একটু খেলে আসি।
ব্ল্যাকম্যান আমি আল্লাহ।
গাইস এই মুহূর্তে কিন্তু একটা কাস্টম চ্যালেঞ্জ হয়ে গেল বিশাল রকমের, ঠিক আছে? মানে আমরা দুইজন খেলবো ওই ভাই কোবরা হাতে যে ভাই, ঠিক আছে, কি নূতন নূতন না কোন ডৌয়া জানি, ঠিক আছে? এই হ্যাঁ একটু গেম খেল।
খেলবো নাকি? দেখ দিয়ে কি হয়েছে বুঝি নাকি
আমার কিন্তু বিশাল একটা কি যে অফ হয়ে গেছে।
দেখলে পাই নেই ভাই জি।
তো একটা কাস্টম চ্যালেঞ্জ হয়ে গেছে গাইস, ঠিক আছে? এখন দেখি কাস্টমটা কেমন হয়েছে এরা।
ঘুমে ঘুমে উঠছে দেখি সকালবেলা গেট কি হয়েছে আমি তো
তো কাস্টমটা কিন্তু গাইস বানাই লাইছে, ঠিক আছে? কাস্টমটা বানাই লাইছে, do versus solo খেলবে নাকি ভাই, ঠিক আছে? দাদা এটা দোকান যাওয়া লাগবে লিয়া, এবার দেওয়া লাগবে দোকান, যে মেশিন দিয়ে দেওয়া লাগবে।
যাবি দোকানে?
হ্যাঁ বিকেলের দিকে যাবো অনেকগুলো।
তুই কি আর যাবি?
হ্যাঁ তুই যাবেন না নিয়ে যাবেন হলে?
নেই কখন মুখে তো
আরে টিভির সামনে তুই দেন। তো গাইস এখন কিন্তু do versus, হ্যাঁ না না টিভির সামনে নাও, টিভির সামনে মনে পড়বে। হ্যাঁ তো গাইস টিভি দূর কি কই আমি।
মোবাইল।
এ না পারবো না, সরো, লাইভ করতেছি। তো গাইস আমার কিন্তু নেট প্রবলেম দিতেছে ভাই, এরকম কেমনে দিতেছে, কে দিতেছে, আমি এই জিনিসটা বুঝি না ভাই। সেট।
Thanks. First blood.